সে বলছে দোয়া করেন নবীর রওজাটা দেখে যেন মরতে পারি, মানে তার উদ্দেশ্য হলো ওইটা আর কি। পয়লাই গড়বড় হয়ে গেল না, তার হজেই তো গড়বড় হয়ে গেল পয়লা। মানে ওইটা তো কোনো মুসলমানের কোনো উদ্দেশ্য হইতে পারে না যে নবর রজা, নবীর রওজা যেন দেখতে পারি, এটা উদ্দেশ্য হইতে পারে না। কি বলছেন মসজিদ নববী?
বাধা দেওয়া তো দূরের কথা, অনুৎসাহিত করে বুঝে নিবেন তার মধ্যে নেফাকি রয়েছে, সে মুনাফিক। বিসমিল্লাহির রহমানির রহিম। মহান আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ওয়ালাউ আন্নাহুম ইয যালামু আনফুসাহুম জাউকা ফাস্তাগফিরুল্লাহা ওয়াস্তাগফারা লাহুমুর রাসূল লাওয়াজাদুল্লাহা তাওয়াবার রহিমা। আল্লাহ তাআলা প্রিয় নবীজিকে উদ্দেশ্য করে বলে দিচ্ছেন যে আপনার কোনো উম্মত যদি যখন গুনাহে জর্জরিত হয়ে যাবে, গুনাহ করবে, তখন যখন আপনার দরবারে এসে যাবে এবং আপনার ওসিলা করে আমি আল্লাহর কাছে তাওবা করবে, ইস্তেগফার করবে এবং আপনি নবীও সেই উম্মতের জন্য ইস্তেগফার করবেন, তখন কি হবে? লাওয়াজাদুল্লাহ তাওয়াবার রাহিমা, তাহলে আপনার সেই উম্মত আমি আল্লাহকে তাওয়াবার রাহিমা হিসাবে পেয়ে যাবে, অর্থাৎ তার তাওবা আমি কবুল করব। এই যে আয়াতে পাক আল্লাহ তাআলা বলে দিচ্ছেন, এই আয়াত এটা শুধু প্রিয় নবীজির জীবদ্দশার সাথে সম্পৃক্ত না, এটা ইন্তেকালের পরেও, এটাই হচ্ছে উলামায়ে কেরামের অভিমত। এবং প্রিয় নবীজি ইন্তেকালের পরে নবীজি রোজার পাশে এসে এই আয়াতের ওসিলা দিয়ে ইস্তেগফার করা হয়েছে, নবীজিও ইস্তেগফার করেছেন, ক্ষমা করা হয়েছে, এরকম একাধিক বর্ণনা এসেছে যা এখন আমি উল্লেখ করব না ভিডিও লম্বা হয়ে যাওয়ার আশঙ্কায়। এটার স্বতন্ত্র আলাদা একটা ভিডিও আমার পূর্বে করা রয়েছে, সেটা আমি লিঙ্কে দিয়ে দিব, আপনারা দেখে নিতে পারবেন। আমি আজকে যে বিষয়টি আপনাদেরকে বলতে চাচ্ছি যে প্রিয় নবীজির রওজা জিয়ারত করে একজন মুমিন, সে যখন হজ্জে যাবে, উমরা করতে যাবে, সব সময় তো বারবার এটা সম্ভব না হজ্জে যাওয়া, উমরা করতে যাওয়া, যখন যাবে তখন তার মনে অবশ্যই এই আকাঙ্ক্ষা থাকবে, আমি হজ্জের কাজ উমরাহের কাজ সম্পন্ন করে অবশ্যই নবীজির রওজা উমরা জিয়ারত করবো। এটা একজন মুমিন এবং বিশেষ করে একজন হুব্বে রাসূল, যার মধ্যে হুব্বে রাসূল থাকবে, নবীর প্রেম থাকবে, তার তার কথা তো আর কোনো কথাই নাই, সে তো অবশ্যই চাইবে নবীজির রওজা জিয়ারত করতে। এবং প্রসিদ্ধ হাদিস সকলেই আমরা জানি, মান জারা কাবরি ওয়া জাবাত লাহু শাফাআতি, আমার নবী বলে দিয়েছেন যে ব্যক্তি আমার রওজা জিয়ারত করবে তার জন্য আমার সুপারিশ ওয়াজিব হয়ে যাবে। এই সংক্রান্ত হাদিস এক একটি নয়, দুটি নয়, প্রায় পনেরোটির উপরে হাদিস বর্ণিত রয়েছে। এবং যেই সমস্ত সাহাবায়ে কেরাম এই সংক্রান্ত হাদিস বর্ণনা করেছেন তাদের নাম আপনারা লক্ষ্য করুন: হযরত আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু, হযরত আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু, হযরত ওমর আব্দুল্লাহ ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু, হযরত আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু, হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু, হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু। এভাবে একাধিক সাহাবায়ে কেরাম থেকে এই সংক্রান্ত হাদিস বর্ণিত রয়েছে। উলামায়ে কেরামের ইজমা, হানাফি, শাফি, মালিকি, হাম্বলি চার মাযহাব সহ আহলুস সুন্নাহ ওয়াল জামাতের সকল উলামায়ে কেরামের ঐক্যমত যে যখন এই মুমিন ব্যক্তি সে হজ করতে যাবে, তার হজের কাজ সম্পন্ন করে, উমরাহের কাজ সম্পন্ন করে নবীজির রওজা জিয়ারত করবে, এটা মুস্তাহাব এবং অনেক উলামায়ে কেরাম ওয়াজিব বলে ফতোয়া দিয়েছেন। এই সংক্রান্ত আমি জাস্ট দুটো হাদিস আজকে আপনাদের সামনে উল্লেখ করে আজকের ভিডিও শেষ করে দিব। প্রথমেই যে হাদিসটি আমি আপনাদের সামনে উল্লেখ করব সেই হাদিসটি সম্পর্কে হাফিজুল হাদিস সাঈদ ইবনু সাকান তিনি সহিহ বলে রায় দিয়েছেন। হাদিসটি বর্ণনা করেছেন বিশ্ববিখ্যাত মুহাদ্দিস তিনার জগৎ বিখ্যাত কিতাব ইমাম তাবারানি তিনার মুজামুল কাবীরে, এছাড়াও ইমাম দারাকুতনি সহ একাধিক কিতাবের মধ্যে হাদিসটি এসেছে। ইমাম তাবারানি তিনি আরেকটি কিতাব মুজামুল আওসাতের মধ্যে হাদিসটি নিয়ে আসছেন। হাদিসটি বর্ণনা করেছেন হযরত আব্দুল্লাহ ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু। মূল ইবারত আপনারা লক্ষ্য করুন, আন ইবনে ওমর ক্বালা ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মান জাআনি যায়িরুন লা তু'মিলুহু হাজাতুন ইল্লা জিয়ারতি কানা হাক্কুন আলাইয়া আন আকুনা লাহু শাফিআন ইয়াউমাল কিয়ামাহ। সুবহানাল্লাহ, প্রিয় নবীজি বলে দিয়েছেন আমার যে ব্যক্তি আমার জিয়ারতে আসবে আর কোনো উদ্দেশ্য না, একমাত্র আমার জিয়ারতের উদ্দেশ্যে আসবে, লা তু'মিলুহু হাজাতুন ইল্লা জিয়ারতি, একমাত্র আমার জিয়ারতের উদ্দেশ্যে আসবে, তার জন্য সুপারিশকারী হওয়া কিয়ামতের দিবসে আমার জন্য আবশ্যক হয়ে যাবে। সুবহানাল্লাহ। এই সংক্রান্ত আরেকটি হাদিস যদি আপনাদেরকে উল্লেখ করি, যেটা ইমাম জালালউদ্দিন সুয়ুতী হাফিজুল হাদিস, যিনি ছিলেন হিজরি নবম শতাব্দীর মুজাদ্দিদ, তিনি এই হাদিসটিকে সহিহ বলেছেন এবং হাফিজুল হাদিস ইমাম আহমদ গুমারি রাহিমাহুল্লাহ তিনি তো সহিহ বলেছেন, এমনকি তিনি বলে দিয়েছেন এটা তিনি হাসান বলেছেন, বলেছেন এটা সহির পর্যায়ে, যেটি হাদিসটি এই বর্ণনা করেছেন প্রিয় নবীজির খাদিমুর রাসূল যিনি হযরত আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু, তিনি বলেন আন আনাস ইবনে মালিক আন্না রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ক্বাল মান জারানি বিল মাদিনা মুহতাসিবান কুনতু লাহু শাফিআন ওয়া শাহিদান। সুবহানাল্লাহ। এইভাবে একটি নয় দুটি নয় পনেরোটি হাদিস রয়েছে। প্রিয় নবীজি বলেছেন আমার রওজা জিয়ারত করলে তার জন্য আমার সুপারিশ ওয়াজিব। প্রিয় নবীজি আরো বলে দিয়েছেন যে হজ করতে আসবে, উমরা করতে আসবে, কিন্তু আমার জিয়ারত করবে না, আমার রওজা জিয়ারত করবে না, সে আমার সাথে বেইনসাফি করলো। এরকম একাধিক হাদিস দ্বারা এটি প্রমাণিত একটি বিষয়। সুতরাং আমরা যখন হজে যাব, উমরা করতে যাব, অবশ্যই আমাদের মনে থাকতে হবে হজ উমরা করে আমাদের প্রাণ প্রিয় রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যার উসিলায় এই গোটা কুল কায়নাত সৃষ্টি হয়েছে, তার রওজা অবশ্যই আমরা জিয়ারত করব। জিয়ারত করে আমরা নিজের গুনাহের জন্য ইস্তেগফার করব। কেউ যদি এটা থেকে বাধা দেওয়া তো দূরের কথা, অনুৎসাহিত করে, বুঝে নেবেন তার মধ্যে নেফাকি রয়েছে, সে মুনাফিক। সুতরাং প্রিয় মুসলিম উম্মাহ, মাহে ramadan ধীরে ধীরে আমাদের কাছ থেকে বিদায় নিচ্ছে। সকলের কাছে দোয়া চাই এবং মুসলিম উম্মার জন্য দোয়া চেয়ে আজকে এখানে ইতি টানছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু।